আমাদের সমাজের প্রতিটি মেয়েরই স্বাবলম্বী হওয়া উচিত, আর এই স্বাবলম্বী হওয়ার পিছনে লুকিয়ে থাকে অনেক অনেক কষ্ট আর ত্যাগ। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে Bangladeshi blogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকেই বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। দীর্ঘ একটি বিরতির পর আবার আমার চিরচেনা প্রিয় সংসারে ফিরে এসেছি, আর এসেই প্রথমে আমার গাছের যত্ন নিয়ে নিচ্ছি। সারা দেশে যে পরিমাণ রৌদ্র গরম, এতে করে মানুষের যেমন টিকা দায় হয়ে গিয়েছে, তেমনি কিন্তু গাছপালাও একদম গরমে অতিষ্ঠ। তো যার কারণে একটু গাছগুলোতে জল দিয়ে তারপর জল স্প্রে করে একটু স্নান করিয়ে দিলাম। এখন কিন্তু মানুষের মতো গাছগুলোও অনেক স্বস্তি পাচ্ছে। তো ভিডিওর এই পর্যায়ে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আপনার একটি লাইক কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে ভিডিও দেখা শেষে ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তীতে এরকম ব্লগ ভিডিওগুলো আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও দেব চলে যাবে আপনাদের কাছে। আপনারা তো মাত্র কয়েক মিনিটে একটি ভিডিও দেখে চলে যান, কিন্তু অনেকেই জানেন না এই কয়েক মিনিটের একটি ভিডিও তৈরির পিছনে কতটা কষ্ট লুকিয়ে থাকে। মানুষ কিন্তু যে কাজই করুক না কেন বারো ঘন্টা আট ঘন্টা এরকম ডিউটি করে, কিন্তু আমরা যারা youtube এ কাজ করি আমরা কিন্তু প্রায় চব্বিশ ঘন্টায় কাজ করে থাকি। কেননা দিন রাতের বেশিরভাগ সময়টাই শ্যুট করতে চলে যায়, তারপর আবার ভিডিওগুলো এডিট করে সমস্ত সেটিংস করে আপনাদের মাঝে পৌঁছাতে কিন্তু অনেকটা ঘন্টা লেগে যায়। তাই সবার কাছে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সংসারের এই চিরচেনা প্রতিদিনের কাজের সঙ্গে সঙ্গে কিন্তু বর্তমানে আমার কাজের রুটিনটা অনেকটাই বেড়ে গিয়েছে, কেননা অনেক দিন বাড়িতে ছিলাম না, এই কারণে অনেকগুলো কাজ বাড়তি হয়েছে। তাছাড়াও একটা জায়গা থেকে আসার পর কিন্তু অনেক কাপড় চোপড় আমাদের জমা হয়, তো এক এক করে এক এক দিন অল্প অল্প করেই কাপড় চোপড় কাচ্ছি, কেননা প্রচণ্ড গরম।
আর এই গরমের মধ্যে কিন্তু শরীরটাও তেমন একটা ভালো লাগে না। তো প্রতিদিনের যে কাজকর্ম, রান্না খাওয়া, তার পাশাপাশি এক একদিন এক একটা কাজ করছি, সঙ্গে ঘরের যে জমানো কাজগুলো সেগুলোও করছি, আর কাছাকাছির কাজগুলো করে সেগুলো একে একে তুলে রাখছি। তবে আমি বাড়িতে এসেছি কিন্তু বেশ কিছুদিন আগে। তো বাড়িতে আসার পর পরই আপনাদের সঙ্গে তেমন কোনো ভিডিও শেয়ার করিনি, কেননা বাড়িতে আসার পর ওই যে বললাম অনেক কাজ ছিল। তো সেই কাজগুলো আগে ঠান্ডা মাথায় এক এক করে অনেক কাছাকাছি সহ ঘর গোছানোর অনেক কাজ শেষ করেছি। শেষ করে তারপর ঠান্ডা মাথায় আপনাদের জন্য আজকে এই ব্লগ ভিডিওটি তৈরি করছি। কেননা একেতেই কাজের পরিধিটা ব্যাপক, তারপর ভিডিও করে যদি সেই কাজগুলো করতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় নষ্ট হয়ে যায়, আর গরমের মধ্যে বেশি সময় ধরে কাজ করতে কিন্তু একদম ভালো লাগে না। তো আমি যেসব আপুদের দিদিভাইদের ব্লগ ভিডিও দেখি, অনেকেরই দেখি যে কোথাও থেকে ঘুরে আসার পর যে কাজগুলো করছে সেই কাজগুলো ভিডিও আকারে আমাদের সঙ্গে শেয়ার করে, আমারও দেখতে অনেক ভালো লাগে। তো ভেবেছিলাম যে আমিও সেভাবে একটা ভিডিও রেডি করে আপনাদের মাঝে শেয়ার করব। তো এখান থেকে অনেকেই উৎসাহিত হবেন, কেননা আমিও কিন্তু সেগুলো দেখে উৎসাহিত করে অনেক সময় অলসতা হলেও সেই কাজগুলো করে ফেলি। কিন্তু কি বলবো, মানে সব কিছু মিলিয়ে গরমে কিন্তু ব্লগ করাটা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু অলসতা করলে বা গরমের জন্য তো কোনো কিছুই পড়ে থাকবে না। তো আমি অফ ক্যামেরায় সেই কাজগুলো কিছু কিছু গুছিয়ে নিয়েছি আর আপনাদের মাঝে আজকে এই ভিডিওটি শেয়ার করছি। তো এই যে টেবিলের অবস্থাটা দেখছেন, এই টেবিলের অবস্থাটা কিন্তু একদমই এরকম ছিল না। বইপত্র এবং সব কিছু মিলিয়ে টেবিলের অবস্থাটা মানে খুবই এলোমেলো হয়েছিল। তো তোরা আর কি এই টেবিলটা সেদিন গুছিয়ে আমাকে হেল্প করেছে। এছাড়াও যেহেতু শীত গেল, আলমারি, তারপর ওয়ার্ড্রোব, হ্যাঁ ক্যাবিনেটের শীতের পোশাকগুলো গুছিয়ে কেচে তোলা থেকে শুরু করে অনেক কাজের মধ্যে দিয়েই কিন্তু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো তোরা আর কি এই টেবিলটা সেদিন অনেকটা সময় নিয়ে গুছিয়েছে। তো আজকে একটু পরিষ্কার করার সময় আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। তো এখানে আর কি তিনটা চেয়ার, উপরে দুইটা ডয়ার, নিচে একটা ক্যাবিনেট, আর টেবিলের এই যে তিন থাকের, আর বইপত্র, উপরে কিছু ফ্লাওয়ার ভাস, তারপর ঠাকুরের ছবি, সব মিলিয়ে এভাবেই কিন্তু টেবিলটা সাজিয়েছে। তো কেমন লাগছে প্লিজ একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আমার সহ তোরার অনেক ভালো লাগবে। তো বাচ্চাদের পড়ার ঘরটা তো গুছিয়ে নেয়ার পর তারপর এখন চলে এসেছি আমার বেডরুমে।
একেতে তো গেল ঈদের ছুটি, তারপর স্কুল যেদিন খুলবে সেদিনই আবার ঘোষণা হয়ে গেল যে গরমের কারণে আবারও এক সপ্তাহ স্কুল বন্ধ থাকবে। তো স্কুল বন্ধ থাকার কারণে বাচ্চাদেরও কিন্তু ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। তো আমি তো খুব সকালে উঠি না, মোটামুটি উঠে আমার সকালের কাজকর্ম, রান্না বাড়া এসব সেরে নিই। আর ওরা কিন্তু এখনও মানে ঘুম থেকে ওঠে না, সমস্ত কাজ শেষ করে ডেকে ডেকে তারপর আর কি উঠাতে হয়। কখনো এগারোটা, কখনো সাড়ে দশটা, কখনো বা সাড়ে এগারোটা এরকম টাইমে ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপর সকালে নাস্তা করে। তো তারপর সমস্ত কিছু শেষ করে আমি আর কি এই ঘর বাড়িগুলো গুছিয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে হ্যাঁ, রান্নার কাজে যাব, আর তার আগে অবশ্যই স্নান করে নেব। তো আপনাদের সঙ্গে আমাদের চারিপাশের পরিবেশটা একটু শেয়ার করি। মানে জানি না ক্যামেরাতে কতটা বুঝতে পারছেন কি পরিমাণে যে রৌদ্রের তীব্রতা, তাপ আর মানে কতটা যে গরম, একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি অলরেডি স্নান করে তারপরে ঠাকুর প্রণাম সেরে রান্না করব। তার আগে মানে জলের জন্য গলাটা একদম শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে অনেকটা জল আগে খেয়ে নিই, তারপর বাকি কাজ। তো কাপড় চোপড় মেলার জন্য উঠানে গিয়েছিলাম একটু সময়ের জন্য, তো তাতেই মনে হচ্ছে যে আগে একটু জল খাওয়া মানে গলাটা ভিজিয়ে নিই, তারপর ঠাকুরের হ্যাঁ যে প্রণাম জপ সেটা করব। কিন্তু স্নান করে কিছু না খেয়েই তো ঠাকুরের হ্যাঁ, কাজটা করে তারপর আমরা আর কি কিছু খেয়ে থাকি। তো গরমের মধ্যে খুবই কষ্ট করে হলেও মানে কাজটা শেষ করে তারপরে এই যে ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে ডাইরেক্ট ভাবলাম খাবো, তো একটু বেশি ঠান্ডা ছিল এই জন্য বেসিনে একটু মিলিয়ে নিয়ে তারপর গলাটা ভিজিয়ে নিলাম। কি যে এক প্রশান্তি লাগছিল কি বলবো, মানে এখন যে অবস্থা, শুধুমাত্র ঠান্ডা জলটাই খেতে অনেক ভালো লাগে আর ফ্রিজের ঠান্ডা তরমুজটা। তো আমি তো দুপুরে রান্না করার পর অনেকটাই মানে এতটা ক্লান্ত লাগে, দুপুরে যেগুলো রান্না করেছি সেগুলো আর খেতে ইচ্ছা হয় না। ফ্রিজ খুলে ঠান্ডা জল বা তরমুজ ঠান্ডা থাকলে সেটাই আগে খেয়ে নিই, তারপর আর দুপুরের খাবারের তেমন কোনো ইচ্ছা থাকে না। তো আপনাদের কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আর আপনাদের এলাকাতে কি অবস্থা প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এত গরমের মধ্যেও খিচুড়ি কেউ দেখে ভয় পাবেন না কিন্তু, কেননা আসার পর প্রতিদিন ডাল, তরকারি, মাছ, মাংস, ডিম এটা ওটা খেতে খেতে না মানে গরমে আর কিছুই তেমন খেতে মুখে রুচিও নেই, ভালো লাগছিল না। তো বাচ্চারা আর কি যে নরম খিচুড়িটা হয় তো সেটা পছন্দ করে। তো মুগের ডাল আর পোলায়ের চাল দিয়ে নরম নরম খিচুড়ি আর এর সঙ্গে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা করেছি। আর আজকে আবার গ্যাসে করিনি, মনে হলো যে নরম খিচুড়িটা আখার জালে ফুটে করলে টেস্টটা ভালো আসবে খেতে। তার কারণে এই গরমের মধ্যেও কিন্তু মাটির হ্যাঁ চুলাটা জ্বালিয়ে এই একটু রান্নাটা করে নিয়েছি। তো এখন হচ্ছে সন্ধ্যার পর বাচ্চারা বলছিল যে মা খিদা লেগেছে। তা আমি বলছিলাম যে বিস্কিট আছে, চানাচুর আছে, মুড়ি আছে, এগুলো খাও। তো ওদের কাছে এগুলো কোনো নাস্তা না, একটু নাস্তা বানিয়ে দাও। তো যার কারণে ভাবলাম যে একটু প্যানকেক বানাই। অনেক দিন প্যানকেক করা হয় না, তো ঝটপট দুই মিনিটে আমি আর কি করে নিচ্ছি। তো আমি এখানে ব্লেন্ডার মেশিনের মধ্যেই চিনি, ডিম, দুধ আর হচ্ছে তেল, সয়াবিন তেল, এগুলো দিয়ে ব্লেন্ডার মেশিনে কয়েক সেকেন্ড ঘুরিয়ে নিয়ে তারপর এই যে ব্যাটারটা তৈরি করছি। তো এভাবে করলে কিন্তু অনেক সফট আর অনেক স্পঞ্জি হয় আর একদম কম সময়ে ঝটফট হয়। এত গরমের মধ্যে রান্নাঘরে টিকে থাকাটা যে কি কষ্টকর সেটা আমরা গৃহিণীরা, মায়েরাই কিন্তু বুঝি। কিন্তু তারপরেও কি পরিবারের সবার চাহিদা পূরণ করতে হাজার কষ্ট হলেও কিন্তু আমরা হাসি মুখে প্রতিনিয়ত এই কাজগুলো করে যাচ্ছি, সকাল দুপুর রাত্রি। কোনো কিছুতেই গৃহিণীদের যেন ছুটি নেই। হাজার গরম, শীত, অসুখ বিসুখ যেটাই হোক না কেন সব কিছু বন্ধ থাকলেও এই যে ডিউটি আমাদের, এই ডিউটিটা কিন্তু কখনোই বন্ধ হয় না। তো ওটা ব্লেন্ড করে নেওয়ার পর আমি পরিমাণ মতো ময়দা দিয়ে খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি গ্যাসটা জ্বালিয়ে প্যানকেকগুলো ভেজে নেব। তো এখানে যে বেকিং সোডাটা সেটা দিতেই ভুলে গিয়েছিলাম, তারপর আবার <laughs> বেকিং সোডাটা দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে প্যানকেকগুলো তৈরি করে নিচ্ছি। তো আমার মতো এরকম কার কার হয় যে কোনো একটা জিনিস করতে গিয়ে সব সময় করি, তারপরেও কিন্তু এটা ওটা ভুলে যায়, হলে একটু কমেন্টে জানাবেন। তবে কালকে হচ্ছে হ্যাঁ মটরের ডাল দিয়ে টক ডাল আর কি, আম দিয়ে মটরের ডাল দিয়ে টক ডাল আর ডিম ভুনা করেছিলাম। তো ডিমের থেকেও ওই টক ডালটা দিয়ে ভাত খেয়ে অনেক ভালো লেগেছিল।
জানি না এই গরমটা কবে কমবে, তবে একটু বৃষ্টি হলেই কিন্তু গরমটা কমে যাবে। তো কবে বৃষ্টি হবে সেই অপেক্ষায় তো আছি। আপনাদের কোথাও কি বৃষ্টি হচ্ছে? অনেকেই দেখছেন আমার ভিডিও, তারপর অনেকেই কিন্তু প্রবাস থেকেও আমার ভিডিও দেখে থাকেন, অনেকে আগে কমেন্ট করতেন। তো যারা যারা প্রবাস থেকে আজকের ভিডিওটি দেখছেন, একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে কিন্তু জানালে আমার অনেক ভালো লাগবে। অনেক দিন পর লিপি আপু আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল, তো আমার খুবই ভালো লাগছিল। লিপি আপু আপনাদের অনেকেরই হয়তো ভিডিও দেখে থাকে। আসলে নিঃস্বার্থভাবে এভাবে আমাদের সবার ভিডিও দেখে আমাদেরকে যে কতটা সাপোর্ট করে, আপু খুবই সাপোর্টিভ। তো তার কমেন্ট মাঝে কয়েকটা দিন না পেয়ে ভাবছিলাম যে আপু সুস্থ আছে কি না, তো কমেন্ট পাওয়ার পর নিশ্চিন্ত হলাম, হ্যাঁ ভালো আছে। শুধু লিপি আপুই নয়, আমাদের হ্যাঁ বিথি আপু, তা বাদেও অনেকেই কিন্তু আমার গত ভিডিওতে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করেছেন। এজন্য আপনাদের সবাইকে কিন্তু আমাদের অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু একে একে প্যানকেকগুলো আমি ভেজে নিচ্ছি। আর প্যানকেকগুলো কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে দেখতে, আর টেস্টটা কিন্তু অনেক ভালোই হয়েছিল। তবে আরেকটু মিষ্টি দিলে খেতে আমার কাছে আরেকটু ভালো লাগতো, আমি একটু মিষ্টি কমই দিয়েছিলাম। তো আপনারা এভাবে কিন্তু ঝটপট বাড়িতে হ্যাঁ তৈরি করে বাচ্চাদের নাস্তায় দিতে পারেন। তো আজকের ভিডিওটা আপনাদের হ্যাঁ কেমন লেগেছে প্লিজ একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিও শেষে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথায় বা কাজে কর্মে, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে অনেক বেশি আনন্দে রাখবেন, এই কামনায় আজকের ভিডিওটি শেষ করছি। তো বাচ্চারা তো খুব মজা করে খাচ্ছিল। খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। তবে অবশ্যই আপনাদের সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তী ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কেউই মিস করবেন না।